রাধুর তখন প্রচণ্ড অসুখ, এই জন্য মা সারদা তখন বোসপাড়ায় নিবেদিতা স্কুলের ভাড়া বোর্ডিং বাড়িতে এসে রয়েছেন এবং তখন মায়ের দেখাশোনার ভার ছিল মায়েরই একজন অন্যতম ভক্ত শ্রীমতী সরলাবালা দেবীর উপর। এবং একদিন মা এই সরলা দেবীকে ডেকে বললেন, শোনো, আজকে তুমি ঠাকুরকে ভোগটা দিয়ে দাও। কিন্তু এইটি শুনে সরলা দেবীর একটু সমস্যা দেখা দিল। তিনি মনে মনে ভাবলেন, আমি তো ঠাকুরকে ভোগ দেওয়ার কোনো নিয়মকানুন বা কোনো মন্ত্র কিছুই জানি না, তাহলে আমি কি করে ঠাকুরকে ভোগ দেব? তো এই দ্বিধাটি তিনি মাকেও জানালেন। তিনি একটু সংকোচ বোধ করেই মাকে বলছেন, আমি তো মা ঠাকুরকে কিভাবে ভোগ দিতে হয় তার কোনো মন্ত্র জানি না, তাহলে কি করে ঠাকুরকে ভোগ দেব? তখন মা খুব সুন্দর একটি উত্তর দিচ্ছেন, মানে ঠাকুরকে ভোগ দেওয়ার প্রকৃত মন্ত্র কি সেইটি মা সরলা দেবীকে সেদিন জানিয়ে দিলেন এবং সরলা দেবীর মাধ্যমে এই জগৎবাসীকে শিখিয়ে দিলেন। মা বলছেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে ভোগ নিবেদন করে বলবে, এসো, বসো, নাও, খাও। এই চারটি হলো মূল মন্ত্র। আর সত্যি সত্যি ভাববে ঠাকুর এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকেদের কাছে কি কোনো মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন বাড়িতে কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয়, অনেকটা ওই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমন দেবে তেমনভাবেই নেবেন। কি সুন্দর কথা মা বলছেন এখানে। সত্যি তো, আমরা যদি একটু লক্ষ্য করি দেখব আমাদের বাড়িতে কোনো আত্মীয় এলে বা কোনো অতিথি এলে আমরা কি করি, যে তাকে কি যেমন তেমন খাবার দেওয়া যায়? তাই আগে বাজারে গিয়ে ভালো ভালো খাবার কিনে আনি, যাতে সে খুশি হয়, অসন্তুষ্ট না হয়। তারপর খেতে দেওয়ার সময় একদম মানে সেরা যে থালাটা হয়তো সেটা তুলে রেখেছিলাম, সেইটা নামিয়ে তার মধ্যে করে খেতে দিই। তারপর খেতে তার অসুবিধা হচ্ছে কিনা সবসময় নজর রাখি। আমরা যেন একটা ব্যস্ত হয়ে পড়ি, সব ঠিকঠাক হচ্ছে তো, তার কোনো অসুবিধা হচ্ছে না তো, সে মনে মনে কোনো খারাপ ভাবছে না তো, মানে এইসবই আমরা ভাবতে থাকি। কিন্তু যখন আমরা আমাদের বাড়ির লোকদের খেতে দিই, হয়তো আমাদের সন্তানদের খেতে দিই, তখন এত আড়ম্বর করি না। অনেক সময় বাড়িতে যা হয়েছে খেতে দিয়ে দিই, হয়তো এক থালাতেই আমিও খাচ্ছি, আমার সন্তানকেও খাইয়ে দিলাম। তার জন্য আলাদা করে শোকেস থেকে দামি থালাটা বার করতে হলো না, কারণ সে আমার নিজের। এখানে আমার কোনো ভয় নেই সে আমাকে খারাপ ভাববে। আমি জানি সে আমার ভালোবাসাটুকুই নেবে, এই বাহ্যিকতা নেবে না। এই বিশ্বাস, এই তীব্র বিশ্বাস আমাদের থাকে। কিন্তু কুটুম তো পর, তাই তাদেরকে খুশি করার জন্য আমরা আলাদা করে এফর্ট দিই। তাই যদি আমরা ঈশ্বরকে আমাদের একদম নিজের বলে বোধ করতে পারি, একদম আপনার বলে বোধ করতে পারি, আমারই একজন, তাহলে এই আড়ম্বর বা মন্ত্র নিয়মকানুন কি জানি কি জানি না, এসব কোনো মানে রাখে না। ওই ভালোবাসা থেকেই, ওই আপন বোধ থেকেই শুধু বলতে হবে, এসো, বসো, নাও, খাও। এই চারটি মন্ত্র মা বললেন।
তিনি আমাদের মনটা দেখেন, বাহ্যিকতা নয়। তাই মনের অন্তর থেকে ভালোবেসে আন্তরিকতার সাথে মায়ের শেখানো এই মন্ত্রটি বলতে পারলেই আর কিচ্ছু লাগে না। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।